একদিন অবস্থান করার পরে চিন্তা করলেন দেখি ঝড় তুফান কমে কেনা কিন্তু না যখনই না কমলো জন মাঝি যারা ছিলেন মাঝি নৌকার মাঝিদেরকে হুজুর কেবলা যান ডাকলেন মাঝিদেরকে বলেন মাঝিরা আমি এই উত্তাল পদ্মার ভিতরে যমুনার ভিতরে নৌকা ছেড়ে দিব কারণ আমার পীরের দরবার থেকে হুকুম আসছে আমাকে কুরবানির ঈদের নামাজ দরবার শরীফে আদায় করতে হবে যদি এই উত্তাল নদীর আমি ঝাঁপিয়ে না পড়ি রনা না দেই তাহলে দরবারে এনায়েতপুর শরীফে আমার যাওয়া হবে না পীরের হুকুম হয়ে যাবে অতএব আমি উত্তাল নদীর ভিতরেই রনা দিতে চাই তোমরা কি বলো ওরে মুর্শিদের চরণ বিহানে এ জীবন মিসে ঠিক কি না ওরে আল্লাহ নবীর গভীর ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব কামেলের কাছে মুর্শিদের চরণ বিহানে এ জীবন মিসে মুর্শিদ আবার আতারে ফাতারে মুর্শিদ না কিন্তু আমাদের দেশের যেখানে সেখানে ফির গজা ফিরের দেশের অভাব নাই কিন্তু কথা ঠিক আছে কিনা কামেল যারে দয়া করে নাইতে পারে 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 কিনা ওরে এক নজরে নিতে পারে মদিনা সহ মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে ভাইরে কামেলের চরণ বিহনে এ জীবন মিশে হুজুর কেবলা যখন মাঝিদেরকে বললেন মাঝিরা তোমরা কি উত্তাল তরঙ্গের ভিতরে তুফানের ভিতরে নৌকা কি সারবা কিনা মাজিরা জবাব দিল হুজুর আপনি বলেছেন আমরা এই উত্তাল তরঙ্গের ভিতরে নৌকা নিয়ে নামিয়ে যাব কিন্তু মাঝিদের চেহারা ফেকাশা হয়ে গেছে কারণ এই উত্তাল তরঙ্গের ভিতরে নৌকা নিলে বেঁচে যাওয়া বরাট বড় দুষ্কর কারণ এটা সম্ভব না কিন্তু মাঝিদের একই চিন্তা হুজুর বলেছেন অবশ্যই আমরা নদীর ভিতরে নৌকা ছেড়ে দেব তুফান চলতেছে উত্তাল তরঙ্গ নদী বুঝতেই পারতেছেন এখনকার দিনের মতো তখনকার নদী একরকম ছিল না তখনকার নদী ছিল আরো খরস্রোতা এবং নদী ছিল আরো ভয়ঙ্কর পদ্মা নদীর স্রোতের কথা যারা শুনত তাদের বুক কেঁপে এতই স্রোত ছিল আর এতই ভয়ঙ্কর তখন ছিল মাস শ্রাবণ ভাদ্র এবং একবারে ভরা পদ্মা উত্তাল তরঙ্গ পদ্মার ভিতরে উনত্রিশটা নিয়ে হুজুর কেবলা যান রওনা দিলেন সবার আগে হুজুর কেবলা জানেন নৌকা সবার আগে হুজুর কেবলা জানেন নৌকা নৌকার পাল তুলে দেওয়া হলো বাতাসের বিপরীতে নৌকা চলতে লাগলো আকৃতিতে ঢেউ আসতে লাগলো ওই ঢেউয়ের ভিতরে নৌকা চললো নৌকা চলল কিন্তু হুজুর কেবল সবার আগে চলে গেলেন বাকি নৌকাগুলি পিছনে পড়ে গেল আঠাশটা নৌকা পিছনে পড়ে গেল আঠাইশটা নৌকা পিছনে পড়ে যাওয়ার পরে হুজুর কেবলা যান তিনি নৌকার উপরে আরিসা ঘাট আরিচা ঘাটে হুজুর কেবলা যান আরিচা ঘাটে ভিড়লেন আপনারা যারা আরিসা ঘাটে আসেন বা এই ঘাট সম্পর্কে জানেন তারা ভালো করে জানেন আরিসা ঘাট আরিচা ঘাটে হুজুর কেবলা যান নৌকা ভিড়াইলেন নৌকা ভিড়াইয়া তিনি অপেক্ষা করতে লাগলেন দেখি বাকি নৌকাগুলো আসে কিনা হুজুর কেবা লক্ষ্য করলেন বাকি তেরোটা নৌকা আরিচা ঘাটে যে স্থান নিল বাকি তেরোটা নৌকা আরিচা ঘাটে যে দাঁড়াইলো বাকি তেরোটা নৌকা এই তেরো নৌকা নিয়ে হুজুর কেবা আরিচা থেকে যমুনার দিকে রওনা করলেন এনায়তপুর শরীফের দিকে রওনা করলেন এনায়তপুর শরীফের দিকে রওনা করার পরে হুজুর কেবা যান পরে যা আর একটা ঘাট পাবনার আর একটা ঘাটে যে অবস্থান নিলেন সেই ঘাটে যা হজুর কেবলা তেরোটা নৌকা নিয়ে বসে আছেন দেখি বাকি নৌকা গুলে তারা আসে কিনা এরপরে আরো তেরোটা নৌকা এরপরে আরো তেরোটা নৌকা কেবলা গেলেন হুজুর কেবলা নৌকা নিয়ে গেলেন নৌকা আসলো এই ছাব্বিশটা নৌকা হজুর কেবলা যান নিয়ে তিনি যমুনার ভিতরে রওনা করলেন এই উত্তাল তরঙ্গের ভিতরে রওনা হয়ে গেলেন একটা সরের ভিতরে যা নৌকা ভিড়াইলেন এই সরের ভিতরে হুজুর কে দাঁড়িয়ে আছেন ছাব্বিশটা নৌকা নিয়া দেখি বাকি নৌকাগুলি গুলি আসে কিনা আমার দিন কি এমনে যাবে বইয়া প্রাণ খাজারে আমার দিনকে এমনে যাবে বইয়া আমি দিন ভিকারি পারের তরি ফালাই হারাইয়া দয়াল দিন ভিকারি পারের তরি ফালাইসি হারাইয়া প্রাণ খাজারে আমার দিনকে এমনে যাবে বইয়া ও খাজারে ঘাটে দেখি যাইয়া রে ঘাটে দেখি ও কত আসে হইতেছে দয়াল প্রেমিক হইতেছে প্রেমের সারি গাইয়া দয়াল খাজারে আমার দিনকে এমনে যাবে বইয়া আমার দিনকে এমনে যাবে প্রাণ বইয়া আমার দিন এমনে যাবে বইয়া অপ্রাণের জাকের ভাই না বাকি নৌকার জন্য হুজুর কেবলা বসে আছেন বাকি দুইটা নৌকা হুজুর কে বাজানের সাথে মিলিত হল কিন্তু একটা নৌকা তখনও আসে নাই এই নৌকার প্রধান ছিলেন জনাব মরহুম আব্দুল মান্নান মরল মরহুম আব্দুল মান্নান মরল সাহেব ছিলেন এই নৌকার ক্যাপ্টেন বাই নৌকার প্রধান খুজুর বাজান চিন্তায় পড়ে গেলেন এই নৌকাটা বাকি আঠাশটা নৌকা থেকে নৌকাটা তুলনামূলক ছোট নৌকা ছিল পীর কেবলাজার হুজুর চিন্তায় পড়ে গেলেন আঠাশটা নৌকা চলে আসলো কিন্তু একটা নৌকা তখন আসলো না কিন্তু হুজুর কেবলার সাথে দাদা হুজুরের সাথে মোবাইল তখন ছিল না ছিল ছিল না না হুজুর কেবলার সাথে দাদা হুজুরের একটা ইন্টারনেটের সম্পর্ক ছিল এই ইন্টারনেটের নাম কাশ আহলুল কাশ কাশের ইন্টারনেট কালবের ইন্টারনেট একবার জোরে বলা যাবে কি মারা হাবা আঙ্গুল খেলা নাই দয়াল আঙ্গুল লাগাই আমার দিকে তাকান কাস অনেক কাছে কিন্তু কাস পাবেন না এই কথা বললো যারা বলেন আস্তে বলেন কেন জোরে বলেন আলম নসুর হালাকা সদরাক আমি কি আত্ম সদর থেকে উন্মুক্ত করে দেই নাই আমি কি আপনার থেকে উন্মুক্ত করে দেই নাই নবীজির সিনার ভিতরে কাল এই কালবের মর্যাদা ক্ষমতা এত বিরাট ছিল এজন্য আমাদের নবী ওই কাল দিয়ে আজকের ওরো শরীফ দেখে কি কথাGamma কেন বিশ্বাস আছে বিশ্বাস আসেনি বিশ্বাস আছেনি আমাদের রসুল দেখে কিনা দেখে কিনা অলিদের কাল্লা একটা কাশ দেন আহলুল কাশ কালবের ক্ষমতা দেন হুজুর কেবলা যান বলতেছিলেন হুজুর কেবলা যান বলতেছিলেন কিন্তু তোমাদের দাদা হুজুরের ইঙ্গিত অনুযায়ী আমার কাছে যে মেসেজ আসতেছে সংবাদ আসতেছে সে সংবাদ অনুযায়ী আমি জানতে পারলাম নৌকার কোনো ক্ষতি হবে না কিন্তু বাকি নৌকাটা কেন আসতেছে না চিন্তায় পড়ে গেলাম তোমাদের দাদা হুজুরের কাছ থেকে যে মেসেজ আসতেছিল আমার কাছে এই মেসেজটা কালবের মেসেজ একসাথে বলবেন আল্লাহ আকবর কালবের মেসেজ কালবের মেসেজ কাল থেকে কাল কাশ থেকে কাশ কাল থেকে কাল কাশ থেকে কাশ এই কাশ্মীর অধিকারী আহলুল কাশ্মীর অধিকারী ছিলেন আমার দাদা হুজুর এই হালুল কাশ্মীর অধিকারী ছিলেন আমার পীর অমরশিত এই কাশ্মীর মাধ্যমে কোঠি কোটি মরি নজরকে বাগানের সামনে আছে লক্ষ লক্ষ মরিদ এসে দাঁড়াইলেও নজুরকে বাগান কাশ্মীর মাধ্যমে বলে দিতেন বাবা তোমার মনের কি ব্যথনা তোমার কি দুঃখ নিয়ে তুমি কি মুসিবতে পরে আমার কাছে আসছো আল্লাহর অলি সেই কথা মুরিদের সামনে বলে দিতে পারতেন কথা বলেন ঠিক কি না তোমরা যাইয়া দেখো না যাহর হয় না তুলো না বলেন তোমরা যাইয়া দেখো না যাহ হয় না তুলো ফরিদপুরের আটর শীতে ফরিদপুরের আঠেরো শীতে পীর কামেল তোমার দেখো না যাহার হয় না তুলনা দরবার শরীফে এসে আপনারা খুশি না বেজার একটু হাত উচা করে বলেন আপনারা খুশি না বেজার ভালো লাগে কি লাগে না ভালো লাগে কি লাগে না ভালো লাগে কি লাগে না তাহলে বলুন বলন্দাওয়াজে একসাথে তাকবির হবে যে যেখানে আসেন ইমানি জজবা নিয়ে মুসলমানের তাকবীরের আওয়াজে রাজা গোরগোবিন্দের প্রাসাদ সেই দিন ভেঙেছিল মুজাদ্দিদ আলফসান ইসের হিন্দি রহমতুল্লাহের কারণে সম্রাট আকবরের মসনাদ ভেঙেছিল খাজা বাবা আজমির আহমতুল্লাহির কারণে সেই দিন রাজা পৃথ্বীরাজের পরাজয় হয়েছিল তার সমাপ্তি ঘটেছিল আল্লাহর অলিরা যেখানে গেছেন আল্লাহ দিন সেখানে পাঠিয়েছেন অলিরা যেখানে গেছে ইসলাম সেখানে গেছে অলিরা যেখানে আসছে বাতিল সেখানে পরাভূত হয়েছে অলিরা যেখানে আসছে সেখানে আল্লাহর দিন বিজিত হয়েছে অলিরা যেখানে এসেছে সেখানে এসকে রসুলের হাওয়া প্রবাহিত হয়েছে কথা বলেন ঠিক নেবে ঠিক আওয়াজ তুলে বলুন একসাথে তেগবীর হবে না রে দরবার শরীফের যে যেখানে আসে বুলন্দাবাজ আমরা একসাথে বলি রিসালাত খাজা বাবা ফরিদপুরি তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সত্য তরিকা মহা পবিত্র বিশ্ব শরীফ মহাপবিত্র বিশ্ব উরুশ শরীফ

মিয়া মৈদান মুজাদ্দিদি খাজা বাবা উপস্থিতি আল্লাহ এখানে দাঁড়াইবার সুযোগ করে দিলেন সেই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে যেই বিশ্ব জাকের মঞ্জিলে আপনারা বসে আছেন আজকে এই বিশ্ব জাকের মঞ্জিল এক সময় ছিল জাকের ক্যাম্প কি ছিল জাকের ক্যাম্প আপনারা হয়তো আমাদের ডান দিকে হুজুর কেবলা শরীফের সেই দিকেই ঘরটা জাকের ক্যাম্পের সেই সাইনবোর্ডটা এখনো আসে না দেখছেন না আপনারা এই জাকের ক্যাম্প তো দাদা হুজুর রহমাতুল্লা তিনি খাজা বাবাকে এই বিশ্ব জাকের মঞ্জিলে তিনি পাঠাইলেন তো হুজুর কেবলা এসে প্রথমেই জাকের ক্যাম্প প্রতিষ্ঠিত করলেন আমাদের কিছু ইতিহাস জানার প্রয়োজন কথা ঠিক আছে কিনা জান হুজুর এইখানে জাকের ক্যাম্প প্রতিষ্ঠিত করলেন যেটা আপনারা দেখেন জাকের ক্যাম্প এই জাকের ক্যাম্প প্রতিষ্ঠিত করার পরে দাদা হুজুরের পক্ষ থেকে হুকুম আসলো বাবা তুমি আমার সাথে কুরবানির ঈদ উদযাপন করবে এবং ঈদুল ফিতরটা তুমি তোমার আপনজনের সাথে আদায় করবে তো দাদা হুজুর আহমেদুল্লা আলিহি তিনি হুকুম করলেন বাবা তুমি আমার সাথে ঈদুল আজহা আদায় করবে এবং ঈদুল ফিতরের নামাজটা তুমি তোমার প্রিয়জনের সাথে আদায় করবে একটা কথা মনে রাখবেন আপন পীর এবং মুর্শিদ মরিদের কাছে তার অত্যন্ত প্রিয় এবং আপন কথা ঠিক আছে কিনা প্রিয় এবং আপন তো তারই নির্দেশে হুজুর কেবলা যান তৎকালীন সময়ে উনত্রিশটা নৌকা এবং আরো জাকের ভাইদেরকে নিয়ে উনত্রিশটা নৌকার কাফেলা করে বিশ্ব জাকের মঞ্জিল থেকে রওনা দিলেন বর্তমানে যেখানে দৌলতদিয়া ঘাট সাবেক দৌলতদিয়া ঘাটের ছয় নম্বর ঘাটে নৌকাগুলি সমস্ত নৌকাগুলি ওইখানে নঙ্গর করা হলো আপনারা যারা আরিসা দিয়ে পাটুরিয়া দিয়ে পার হন তো যাওয়ার সময় যে দৌলতদিয়া আছে এই দৌলতদিয়া ঘাট ছিল তখন এই দৌলদ ছয় নম্বর ঘাটে হুজুরকে আমরা যান উনত্রিশটা নৌকা জাকের ভাই সহ কাফেলা সহ একত্রিত হলেন আচ্ছা বলেন তো আপনারা কাফেলা করে দরবার শরীফে আসেন না কি আসেন কি না? আসেন তো তো পীর হুজুর এইখানে অবস্থান করলেন তখন প্রচন্ড তুফান শুরু হয়েছে সিগন্যাল চলতেছিল কঠিন ঝড় তুফানে হুজুর কেবল একদিন ওইখানে অবস্থান নিলেন যে ঝড় তুফান একটু কমুক তারপরে রওনা দৌলত দিয়া থেকে পাটুরিয়ার যে নদী আছে আপনারা জানেন যমুনা এবং পদ্মা নদীটা ওইখানে একত্রিত হয়েছে জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা নদীর মোহনা নদীর মোহনাটা খুব ভয়ঙ্কর জায়গা যমুনা এবং পদ্মা নদী একসাথে মিলিত হয়েছে এই জায়গাটা আরিচা পাটুরিয়া দিয়ে পদ্মা নদী হয়ে চলে গেছে মেঘনাতে তো খুব মনোযোগ দিবেন পীরকে আমরা দেখি ঝড় তুফান কমে কিনা কিন্তু ঝড় তুফান আরো বাড়লো একসাথে আর একটু জোরে আমি আপনাদেরকে বুঝাচ্ছি আরো জোরে বলে পরীক্ষা আছে কিনা আপনারা যারা লেখাপড়া করেন পরীক্ষা আছে কিনা পীর মুড়িদের একটা পরীক্ষা আছে আছে কিনা ইসলামের পরীক্ষা আছে কিনা আল্লাহ বললেন ওলা ন বলু অন্যকুম মিনাল খাউফি ওয়াল জু ই ওয়াল মিনাল আম ওলি ওয়াল আমফুসি ওয়া সমারোহাম আল্লাহ বললেন ওলা নবুলু অন্নকুম বিশকিম মিনাল খাউফ আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দেখাইয়া কি দেখাইয়া জোরে বলেন আরো জোরে বলেন ভয় দেখাইয়া পরীক্ষা করব। অনেক সিমিনাল আমল তোমাদের মাল সম্পদ সহায় সম্পদ গুলি আমি নষ্ট করে দেব ক্ষতিগ্রস্ত করেইয়া পরীক্ষা করব। পাল আং তোমার জীবন কেড়ে নি আমি আল্লাহ পরীক্ষা করবো ওয়া সামারাত তোমার শস্য শ্যামল গুলি নষ্ট করে দিয়ে আমি আল্লাহ তোমার পরীক্ষা করবো মেহবুব হাবিব আপনি জানান এ সময় যারা সবর করে আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ একসাথে বলিন আল্লাহ একবার না আপনারা যেমনে আওয়াজ দিচ্ছেন মনে হচ্ছে সকালে নাই বেশি কষ্ট হচ্ছে আপনাদের দরবার শিবে ভালো লাগে কি লাগে না এখান থেকে একটা খোরাক পাবেন ভাত খেতে পারেন আর না পারেন রুহের খোরাক পাবেন কথা ঠিক আছে কিনা রুহের খোরাক্ষ মনোযোগের সাথে শুনবেন